এই শোনো না গো, আমাদের Putul Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
জরুরি, তোমার বেঁচে থাকার জন্য আমার স্নিগ্ধতা হওয়া জরুরি। আর সেই দ্বিতীয় কারণে থেমে যাই আমি। সত্যি তো আমার জন্যই তুমি পরিবার হারা। চারজনের ভোগের বস্তু হয়ে যখন নিজের কাছে নিজেকেই বোঝা মনে হচ্ছিল, যন্ত্রণা সইতে না পেরে ইচ্ছে করে তোমার গাড়ির সামনে চলে এসেছিলাম। বুঝিনি আমাকে বাঁচাতে গিয়ে তুমি তোমার পরিবারের বলিদান দিয়ে দিবে। তোমার পরিবার হারানোর জন্য আমিই দায়ী। আর সে আত্মগ্লানির দরুনই আমি নিজেকে স্নিগ্ধতা রূপে মেনে নিলাম। তোমার জ্ঞান ফিরল, অ্যাক্সিডেন্টে কি কি ঘটেছিল তুমি তাই জানলে, যা জেনি মম তোমায় জানাতে বলেছিল। তারপর বোনকে নিয়ে এই বাসায় ফিরলে তুমি। বোনকে শোক কাটিয়ে ওঠার জন্য সময় দিতে থাকলে, স্নিগ্ধতার সব বৈশিষ্ট্য বুঝে নেওয়ার জন্য আমাকে সুযোগ দিতে থাকলে। আর আমিও মাসের পর মাস অবরুদ্ধ থেকে নিজেকে বোঝাতে লাগলাম, কলঙ্কিত উমু হয়ে মরে যাওয়ার চাইতে নিষ্কলঙ্ক স্নিগ্ধতা হয়ে বেঁচে থাকা শ্রেয়। উমুর মাঝে আস্তে আস্তে তৈরি করলাম টুকিকে। আর আজও তোমার সামনে সেই উমুই দাঁড়ানো, Inspector Ahmad. It was me and আমি স্টিল now.
গড়গড় করে সবটা স্বীকার করে নিল স্নিগ্ধতা। স্থির হয়ে দাঁড়িয়ে সাইফকে দেখতে লাগলো ও। সাইফের চোখে জলেরা অবাধে বইছে। পরিবার হারানোর যন্ত্রণা আজ আরও একবার মাথা চাড়া দিয়ে উঠেছে ভেতরটায়। তার সাথে জাগছে রাগ। রাগে কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত চেপে সাইফ বলল, চোখ তুলতেই স্নিগ্ধতার রক্ত জমা চোখে চোখ পড়ল সাইফের।
কেন?
কিন্তু আজকে ওর কান্না দেখে আর সাইফের বুক কেঁপে উঠল না, আর কলিজা খামচে ধরল না। সাইফ চেঁচিয়ে উঠল এবারে, আরও উচ্চস্বরে বলল,
এত বড় খেলাটা কেন খেললে তুমি ইউমো? ওয়াই?
সাইফ আরও চেঁচাতে গিয়েও পারল না। মাথার আঘাত ওর স্বরকে নামিয়ে দিলে। স্নিগ্ধতার চোখ থেকে আবারও জল গড়ায়। সাইফের দিকে ও চুপচাপ তাকিয়ে রইলেও তারপর দেয়ালের বাঁ পাশ থেকে ড্রয়িংয়ের কাগজটা খুলে দিল। সেখানে থাকা প্রথম মৃতদেহের ছবিটা টান মেরে খুলে সাইফের দিকে ফিরিয়ে বলল,
প্রথম খুন ওয়াজেদ পাটোয়ারি, পেশায় ব্যবসায়ী, কিন্তু আরেকটা পরিচয় ছিল তার। মেয়ে দেখলে তার মাথা ঠিক থাকতো না, হোক তা যে কোনো বয়সের। নিজের বাসায় ভাড়াটিয়ার মাত্র 8 বছরের শিশুকে রেপ করেছিল সে। নিউজে খবরটা দেখে মাথাটা গুলিয়ে যায় আমার, নিজেকে সামলাতে পারিনি। ওই অবুঝ শিশুটার সাথে এমনটা করার বিনিময়ে আমি ওকে হার্ট অ্যাটাক দিয়েছি। পুরোপুরি হার্ট অ্যাটাক না, এটা অ্যাটাক অন হার্ট।
শুরুতে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা, দেন হাত পা বাঁধা, আয়রন, ইলেকট্রিক শক, পানিতে জমানো, শেষে শরীরই লিপসায় লক লক করতে থাকা অঙ্গগুলোকে একটা একটা করে আলাদা করা, আর সব শেষে ড্রিল মেশিনের সাহায্যে মৃত্যু কামনা করতে থাকা হৃদযন্ত্রের কামনা পূরণ করা।
চোখ বন্ধ করে নিল সাইফ। স্নিগ্ধতা গিয়ে বাকি ছবিগুলো নিয়ে আসলো টেবিলে, এক লাইনে সাজিয়ে রেখে বলল,
বাকি সাতজনেরও সমসাময়িক অবস্থা। এখনো অবধি যাকে যেখানে যেভাবে চোখে পড়েছে কোনো মেয়েকে অপমান করতে মেরে দিয়েছি আমি। দ্বিতীয় অপহরণ হয় সিএনজিতে, মেয়ে সঙ্গভোগ করে নেশায় বুঁদ হয়ে বাসায় ফিরছিল সে, রাস্তাতে অপহরণ, তারপর মৃত্যু। তৃতীয়জন নিজের বাসায় মারা যায়, সেটাকে ছদ্মবেশী কাজের মেয়ে কাজ বলা চলে। চতুর্থজন বই কিনতে এসে স্নিগ্ধতার রাজ্যে হারায়, অতঃপর সোজা মৃত্যুপুরী। পঞ্চমজন সবুজ, সারিকা হয়তো বলেছে তোমাকে সে বিষয়ে, রাইট? ডক্টর নাজমুলকে বাসা থেকে বের করেও সেই দিন মারতে পারেনি। সিসি ক্যামেরা রিস্ক নিয়ে হসপিটালে গিয়ে তার ব্যবস্থা করতে হয়েছে। ইঞ্জিনিয়ার তারেকের কেসটা হুবহু দ্বিতীয় জনের মতোই। চঞ্চলের পরিণয়ের সাক্ষী মোহিনী, আর অনুকে অপমান করেছে বলে মোহিনীর পরিণয় কি তার সাক্ষী তুমি নিজে। তবে এতক্ষণ যা যা বললাম, এছাড়াও এই দেয়ালে আরো ইনফো টানানো আছে। পুলিশের বোন হিসেবে যেমনটা পুলিশ কালেক্ট করেছে তেমনটাই, আর খুনি হিসেবে তার চেয়েও বেশি। শাস্তি প্রাপ্য ছিল ওদের, তাই সাজা দিয়েছি। নিজেকে আড়াল রাখতে তোমার বোন হওয়াটাই সবচেয়ে বেস্ট অপশন ছিল। আমি তোমার রুমে এমনি এমনি নক করে যেতাম না মিস্টার এমাদ। নক করে আমি মূলত তোমাকে সুযোগ দিতাম আমার প্রয়োজনীয় জিনিসপত্র লুকিয়ে ফেলার। এমনি এমনি তোমার ঘর গুছাতাম না আমি। তোমার কাভার্ড, লকার, চাবি থেকে শুরু করে টেবিলের কলম দানিটায় কলম কত ডিগ্রিতে রাখা সেটা অবধি আমার মুখস্থ ছিল। আর সেখানে থাকা 18টা কলমের একটা কলম আমার নিজের হাতে বানানো, with micro camera and microphone. সবসময় আনুমানিকভাবে 27 ডিগ্রিতে রাখা থাকতো ওটা, এক্সাক্ট টু your table.
হাতের মুঠো থেকে একটা কলম বের করে নিভ ওঠানামা শব্দ করতে লাগলো স্নিগ্ধতা। সাইফ তাকালো, স্নিগ্ধতার ঠোঁটের কোণে রক্ত জমাট বেঁধেছে। হাত দিয়ে ডলা মেরে আবারও সেই জায়গাটা জখম করে ফেলল ও। আবারও টকটকে লাল তরল বেরিয়ে আসলো ওর ঠোঁট থেকে। স্নিগ্ধতার ডান হাতের বৃদ্ধা আঙুলে সে রক্ত নিয়ে বলল,
এমনি এমনি রক্তে ফোবিয়া না আমার। ওসব নর পশুর রক্ত স্নান উমুকে স্নিগ্ধ স্নাত স্নিগ্ধতার মিথ্যাচার দরকার ছিল, যে দরকার ছিল তোমাকে এই কেসের কেন্দ্রবিন্দু করে তোলার, দরকার ছিল তোমার চারপাশে অদৃশ্য মায়া তৈরির, দরকার ছিল।
আর কে কে আছে তোমার সাথে?
বড় বড় শ্বাস ফেলে সাইফ প্রশ্ন ছুড়ল। শরীর ভার ছেড়ে দিচ্ছে ওর, বাঁচার ইচ্ছে করছে না আর, কিন্তু মরে যাবার আগে এই কুৎসিত অধ্যায়ের আদ্যপ্রান্ত জানতে ইচ্ছে করছে ওর। স্নিগ্ধতা শান্তশিষ্টভাবে সরে দাঁড়ালো। তারপর একটা বোতল নিয়ে একটু একটু করে ছিটিয়ে দিল কাগজ লাগানো দেয়ালে। সাইফের চোখ বারবার বন্ধ হয়ে আসছিল, তবুও তাদেরকে জোর করে খোলা রাখলো ও। দুবার পলক ফেলার সময়ে ওর চোখের সামনে হাজির হলো আরও দুটি অবয়ব। তার মধ্যে একটা পুরুষালী অবয়ব, তার চেহারা আধারে, আর দ্বিতীয়জন শাড়ি পরিহিত ছায়াময়ী। ম্যাচের কাঠিতে আগুন ধরিয়ে জ্বলন্ত কাঠিটা দেয়ালে ছুঁড়ে মারল সে। মুহূর্তেই আগুন পুরো দেয়াল জুড়ে ছড়িয়ে যায়, আর সে জ্বলতে থাকা দেয়ালের সামনে এসে দাঁড়ায় সে নারী। দৃষ্টি গোচর হয় তার মুখ চেহারা, অগ্নিলা। অল্প সময়ের ব্যবধানেই দেয়ালের আগুন নিভে গেছে। সব রকমের ছবি কাগজ পুড়ে ছাই হয়ে মেঝেতে পড়ে আছে। মৃদু আলোয় বদ্ধ ঘরটা কবরসম মনে হচ্ছে সাইফের। আলো অক্সিজেনের অভাবে না, বিশ্বাসের অস্তিত্বের অভাবে। ওর জীবন থেকে বিশ্বাস নামক শব্দটার মৃত্যু হয়েছে জঘন্যভাবে। সামনে দাঁড়ানো স্নিগ্ধতা ওর বোন নয়, ভয়াবহভাবে আট আটটা খুন করা এক ভয়ঙ্কর সত্তা। অন্যদিকে অগ্নিলা কাতর চোখে চেয়ে সাইফের বরাবর দাঁড়ানো ও। সাইফ তাচ্ছিল্যের হাসল, দুবার কেশে থুতু ফেলল, বড় বড় শ্বাস নিতে নিতে বলল,
Don't tell me আমাকে পেছন থেকে আঘাতটা তুমি করেছো নীলা।
এতটুক বলে আবারও ব্যথায় আহ আর্তনাদ করে উঠল সাইফ। চোখ খিচে বন্ধ করে নিল। স্নিগ্ধতা পাথরের মতো দাঁড়িয়ে। অগ্নিলা এক পা এগিয়েও থেমে গেল। ওর পাশ থেকে অপর পুরুষালী অবয়ব এগিয়ে আসে। লোহার পাইপ মেঝেতে টানতে টানতে আলোর মাঝে এসে দাঁড়ায় সে। ভরাট কণ্ঠে বলল,
অঙ্গিলা তোমার পেছন থেকে অনেক কিছুই করেছে সাহেব, শুধু তোমাকে এক আঘাতটাই করতে পারেনি। She failed.
পরিচিত কণ্ঠস্বর শুনে চোখ তুলে তাকায় সাইফ। মেদবহুল পেটে ইন করা চেক শার্ট পরিহিত ইন্সপেক্টর বারেককে দেখে ওর ভঙ্গিমার খুব একটা পরিবর্তন হলো না, তেমনি টলমল চোখে তাকিয়ে রইল কেবল। ওকে নীরব থাকতে দেখে ইন্সপেক্টর বাকের নিজেই মুখ খুললেন, ভাঙা স্বরে বললেন,
ডিপার্টমেন্টের সিনিয়র পুলিশ অফিসারকে একটা সিনিয়র কিলিংয়ের মতো অপরাধের ইনভলভ থাকতে দেখে অবাক হওনি সাইফ?
আমার অনুভূতিটা মৃত স্যার, বিস্ময় আছে, বিস্ময় আসে না আর। বিশ্বাস, প্রেম, ভালোবাসার মতো সবচেয়ে মূল্যবান অনুভূতিরা আমার সাথে জঘন্য এক খেলা খেলেছে। সবটা দিয়ে যাদেরকে আপন ভেবেছিলাম, নিষ্কলঙ্ক ভেবেছিলাম, তারাই কলুষিত বেরোলো, বিশ্বাসঘাতকতা বেরোলো। তাদের জন্য ঘৃণা ব্যতীত এই মুহূর্তে আর কোনো আবেগ কাজ করছে না আমার।
স্নিগ্ধতার দিকে তাকিয়ে বলল সাইফ, কিন্তু স্নিগ্ধতা ওর দিকে তাকাচ্ছে না। স্থির হয়ে মাটির দিকে তাকিয়ে আছে ও। চোখের কাজল ওর মুখ চেহারায় লেগে আছে। ঠোঁটের কোণে জমাট বাঁধা রক্ত, চুলগুলো এলোমেলো, হাতের তালুতে মেহেদির বদলে রং। সাদা নির্দাগ জামাটায় এ মুহূর্তে দাগের অন্ত নেই। মাথায় থাকা টায়রা বিক্ষিপ্ত। ইন্সপেক্টর বাকের এগিয়ে আসলেন আরব। পকেট থেকে একটা চিরকুট বের করে সাইফের সামনে রাখলেন। সাইফ চোখ বোলালো সেটাতে। চিঠিটায় লেখা, আমি আর ঢাকায় যেতে চাই না বাবা। ওই জানোয়ারদের ভোগের বস্তু হবার জন্য আর হলে ফিরতে চাই না আমি। জানি না হলের বাকি সব মেয়েরা কিভাবে সব সহ্য করে আসে, কিন্তু ভয় পেয়ে এই সত্যি লুকিয়ে বাঁচাটা আমার জন্য অসহনীয় লাগছে। আর আমি এটাও জানি হলে থাকতে নিয়মিত আমাকে অমুক নেতা তমুক নেতার সঙ্গিনী হতে হয়েছে। এই সত্যি প্রকাশ করে বাঁচতে চাইলে এ সমাজ আমাকে বাঁচতে দেবে না, তাই মরে যাওয়াটাকেই বেছে নিলাম। আমাকে ক্ষমা করো বাবা। পারলে এই নোংরা রাজনীতি থামিয়ে ওই সব পশুদের শাস্তি দিও। আমার আত্মাকে মুক্তি দিও। তোমার মেয়ে সম বাকি হলের মেয়েগুলোকে মুক্তি দিও। এটাই আমার শেষ চাওয়া। ইতি তোমার ভীতু মেয়ে। সাহেব প্রশ্নসূচক চাহনি নিয়ে সামনে তাকালো। ইন্সপেক্টর বাকের বললেন,
আমার একমাত্র মেয়ে, মা ছিল না বলে মেয়েটা নিজের মতো করে বড় হয়েছিল। একদম ছায়ার মতো নিশ্চুপ ছিল। দু চোখে কেবল পড়াশোনা আর বড় বড় হওয়ার স্বপ্ন। ডিউটি শেষে আমি বাসায় ফিরতেই দেখতাম মেয়েটা আমার খেয়ে না খেয়ে পড়াশোনা করতো, রাতের পর রাত জাগতো একটা ভালো ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। কত কষ্ট করে মেয়েটা চান্স পেল। স্বপ্ন পূরণের জন্য ভর্তি হলো ঢাকায় এসে। সিট পেয়ে চলে আসলো হলে। সবই ঠিক ছিল, কিন্তু হলে যাওয়ার কিছুদিনের মধ্যেই আমার মেয়েটা কেমন যেন বদলে গেল। বাসায় আসার সুযোগ হতো না ওর তেমন, আসলেও ঢাকায় ফিরতে চাইতো না। আমি ভাবতাম হয়তো আমার জন্য মন খারাপ করে ওর। আমার মেয়েটা হাসতো না সাহেব, ঠিক মতো খেত না, আমার সাথে কথাও বলতো না সেভাবে। ঠিক করলাম যেভাবে হোক ঢাকায় ট্রান্সফার হওয়ার ব্যবস্থা করব, মেয়েকে নিয়ে একসাথে থাকবো। তারপর এক সময় পেয়েও যায় ট্রান্সফার সেটার। খুশিতে ছুটে যায় বাসায়। সুস্থ মেয়েকে বাসায় ফিরে ডিউটিতে গিয়েছিলাম আমি, কিন্তু বাসায় গিয়ে দেখি আমার মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, আর সাথে এই চিরকুট।
সাইফ রাগে দাঁতে দাঁত আটকায়। দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এই নোংরা দিকগুলো এখনো অবধি ওর অগোচরেই ছিল। হয়তো লজ্জায় নয়তো ভয়ে কেউ মুখ খোলেনি। আইন তাদের আশ্বস্ত করতে পারেনি, আর তার বিনিময়ে এমন কত কত মেয়েরা ভেতরে ভেতরে আত্মহত্যা করেছে।
ভাবতেও সাইফের নিজের পেশার উপর রাগ হচ্ছিল। ইন্সপেক্টর বাকের বললেন,
ওর সুইসাইড নোট দেখিয়ে কেস তৈরি করি আমি নিজে। এক ছেলে এসে পরদিনই স্বীকারোক্তি দিয়ে যায়, কিন্তু শাস্তির পরিবর্তে তার কয়েকদিন পরে জামিন হয়ে যায়। কারণ আমার মেয়ের ফরেন্সিক রিপোর্ট নাকি কোনোরূপ সেক্সুয়াল হ্যারাসিং ফ্যাক্ট পাওয়া যায়নি। ভুয়া রিপোর্ট বানিয়ে পুরো কেসটায় ধামাচাপা দিয়ে দেয় ওরা। আমি হাইকোর্টে যাই, হলের মেয়েদের বলি সাক্ষী দিতে, কোনো লাভ হয় না। আমার মেয়েটাকে মৃত্যু সুইসাইড বলে কেস ক্লোজ ঘোষণা করে আইন। এবার তুমি বলো সাহেব, আমার মেয়ের জায়গায় স্নিগ্ধা আর আমার জায়গায় থাকলে তুমি কি করতে? তখনও কি তুমি এই আইনের ভরসা থাকতে, নাকি নিজ হাতে খুন করতে তোমার বোনের সশ্রম হননকারীকে? কোনটা?
সাইফ জবাব দিল না। ওর দৃষ্টিতে যেন যাই কিছু হয়ে যাক আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারেন না, এমনটাই দেখলেন ইন্সপেক্টর বাকের। বললেন,
মেয়ে হারানোর পর আমার পোস্টিং হয় ঢাকায়, চলে আসি সেখানে। বুক জুড়ে তখন সন্তান হারানোর যন্ত্রণা আর মস্তিষ্কে ক্ষোভ। আমার মেয়ের অপরাধীরা খোলা আকাশের নিচে বসবাস করছে, খোলা বাতাসের শ্বাস নিচ্ছে। সিদ্ধান্ত নিলাম, আইন যা পারেনি তা আমি নিজ হাতে করব, খুন করবো ওইসব পশুদের। কিন্তু ওদের চিনতাম না আমি। হলের কোনো মেয়ে আমার কাছে মুখ খুলতে চাইলো না। পুলিশেও নিজের মেয়েকে সুবিচার দিতে পারিনি আমি। ওর শেষ ইচ্ছা পূরণ করতে পারলাম না। এমন এক বুক যন্ত্রণা নিয়ে ভেতর ভেতরে গুমড়ে মরছিলাম। তারপর এক সময় আবির্ভাব হয় এক বিনাশিনীর
একটু থামলেন ইন্সপেক্টর বাকের। তারপর স্নিগ্ধতার দিকে এগিয়ে গিয়ে ওর দিকে তাকিয়ে বললেন।
স্নিগ্ধা।
স্নিগ্ধতা চোখ তুলে চাইল তার দিকে। ইন্সপেক্টর বাকের ওর দিকে জল ভরা চোখে চেয়ে বললেন,
কোনো মেয়ের সাথে অন্যায় দেখলে সহ্য করতে পারে না সে। কোনো রকম প্রমাণ না রেখে ততদিন চার চারটে খুনও করে ফেলেছে। আর ঠিক তারপর কেস চলে যায় ডিপার্টমেন্টের সবচেয়ে তুখোড় পুলিশের কাছে, স্নিগ্ধতার ভাই সাইফ আমাদের হাতে। স্নিগ্ধতাও ঘাবড়ে যায়। যাওয়ারই বিষয়, সাইফ এখন অবধি কোনো কেস আনসলভ রাখেনি। একই ছাদের নিচে পুলিশ আসামি কি করে বস করতে পারে? পুলিশ জীবনী চেক করে। ডিপার্টমেন্টের সবার মাঝে আমাকে ভারসাম্য মনে হয় তার। মেয়ে হারা বাবার সম্পর্কে তার নিরীক্ষণ ভুল ছিল না। একসময় এক পৃথিবী স্নিগ্ধতা আমাকে এসে বলল, ভরসা রাখুন, যেভাবে হোক অন্যায়কারীদের সাজা দেবো আমি। এমন স্নিগ্ধ মায়াবী মাসুম মুখে শাস্তি দেব। কথাটা আমার কাছে কেবলই ঠাট্টা মনে হতো, যদি না ও আমাকে আগের চারটে খুনের প্রমাণ দাবি দেখাতো। আমি ভরসা রাখলাম, চোখ বন্ধ করে কোনোরূপ প্রশ্ন না করে তাই তাই করলাম, যা যা ও চেয়েছিল আমার কাছ থেকে। পরে চারটে মার্ডারের সব রকমের সাহায্য করা, মোহিনীকে অ্যাসিড ছোড়া, কলাভবন হাসপাতাল সহ তোমার কাজে দিতে পারে সেসব জায়গায় সিসি ক্যামেরার ফুটেজ হাইড করা, অগ্নিলার ডিএনএ রিপোর্ট বদলে দেওয়া, তারেকের বডি ড্যাম এন্ড সহ কাজগুলো আমাদেরই নিজ হাতে করা আরও আছে। তবে এসব করার জন্য বিন্দুমাত্র আফসোস নেই আমার।
সবাইকে নিজের মতো করে ইউজ করেছে ও।
সাইফের কথায় আবারও ওর সামনে এসে দাঁড়ালেন ইন্সপেক্টর বাকের। চিঠিটা ভাঁজ দিয়ে নিজের বুক পকেটে পুরলেন ওটা। তারপর নিচে রাখা ব্রিফকেসটার থেকে একটা ফাইল বের করলেন। পেজ খুলে সাইফের কোলে রেখে কলম বাড়িয়ে দিয়ে বলল,
সাইন করো সাইফ।
সাইফ পেজটায় চোখ বোলালো। স্পষ্ট লেখা, ওটা সাইফের কেস থেকে অব্যাহতিপত্র। কেস সলভ করতে না পেরে নিজ থেকে কেস থেকে অব্যাহতি নিচ্ছে ও, এমনটাই স্বীকারোক্তি। সাইফ হেসে বলল,
আজকের মধ্যে আমার খুনিকে খুঁজে বের করার কথা ছিল স্যার, আর আমি ব্যর্থ নই।
কিন্তু এই কেস আমি তোমাকে আর থাকতে দেব না সাইফ। তোমার কাছে থাকা প্রমাণ, সারিকা সব সামলে নেওয়ার জন্য আমি আছি। স্নিগ্ধতা আমাকে বাধ্য করেনি, কোনোরূপ ইউজ করেনি আমাকেও, শুধু অন্যায় উচ্ছেদের সঙ্গ চেয়েছিল। And you get her back. যার পরিণয়ে ভার্সিটির ছাত্রী দল গত কয়েক মাস যাবত ওই পশুদের যাতায়াত মুক্ত ছিল। সামনেও আর রাজনৈতিক ক্ষমতা দেখে ছাত্রীলয়ে যাওয়ার সাহস করবে না কেউ। মেয়েগুলো বেঁচে যাবে ওই পিশাচদের অত্যাচার থেকে, যেটা তোমার আইন কোনোদিনও পারতো না সাহেব। আমার মেয়ে শেষ ইচ্ছা ছিল পূরণ হয়েছে, এবার আমার শেষ ইচ্ছা পূরণের পালা। যেভাবে এই ইন্ডাস্ট্রি আমার মেয়ের কেস সাজিয়েছিল, সেভাবে এই 8 খুনের মামলা আমি নিজ হাতে সাজাবো। কোনো আসামি থাকবে না এই কেসে, কোনো সন্দেহজনক থাকবে না। তুমি শুধু সাইনটা করো।
আপনি জানেন আমি সাইনটা করব না।
সাইফ এবারও গায়ে লাগালো না। ইন্সপেক্টর বাকের আকস্মাত প্যান্টের পকেট থেকে রিভলভার বের করলেন। সেটা সাইফের কপালে রিভলভারটা ঠেকালেন নির্দ্বিধায়। সাইফ সেভাবেই হেসে বলল,
অপরাধ করতে গিয়ে যাদের মৃত্যু ভয় হয় না তাদের জানা উচিত, অপরাধ আটকাতে সাইফেরও মৃত্যু ভয় নেই।
ইন্সপেক্টর বাকের দুদণ্ড সময় নিলেন, তারপর হাত ঘুরিয়ে রিভলভারটা অগ্নিলার দিকে ফেরালেন তিনি। সাইফ অগ্নিলার মুখের দিকে তাকালো। ইন্সপেক্টর বাকের স্বাভাবিকভাবে বললেন,
অপরাধীকে সাজা দিতে হবে, কি বলো? ওর নাকি মুক্তি চাই। ওদের সাজা দেওয়াতে খুশি হলেও তোমাকে ঠকিয়ে একবিন্দু ভালো নেই ও।
সাইফ অগ্নিলার দৃষ্টি বিনিময় হলো শুধু। অগ্নিলা দেখল সাইফের শীতল চাহনিতে স্পষ্ট বলা, আজ ওর মৃত্যুতে কিচ্ছুটি আসবে যাবে না সাইফের। মুখ দিয়ে দম ছাড়ল অগ্নিলা। দুফোঁটা চোখের জল ফেলে একটা শুকনো ঢোক গিলে বলল,
শুট মি মিস্টার বাকের, সত্যিই মুক্তি চাই আমার।
ইন্সপেক্টর বাকের একটা ছোট্ট শ্বাস ফেলে রিভলভার রেডি করে নিলেন। অগ্নিলা শক্ত হয়ে দাঁড়ানো। সাইফ এরই মাঝে বলে উঠল,
আইল সাইন।
রিভলভার নামিয়ে নিলেন বাকের সাহিব। সাইফ সময় নিল না, বিষয়টা তার মোটেও স্বাভাবিক লাগছে না। স্বরে বিস্ময় মিশিয়ে বললেন,
ঠিক শুনলাম না আমি।
I will sign. হাত খুলুন, সাইনটা করছি।
তুমি মোটেও ওকে বাঁচাতে রাজি হওনি সাহেব।
ওকে কথা দিয়েছিলাম, কখনো আমার নিজের জীবন আর ওর মাঝে একটাকে বেছে নিতে হলে আমি ওকে বেছে নিব। সাইফ নিজের ওয়াদা ভোলেনি, সাইন করব আমি।
সাইফের সেই তাচ্ছিল্যের হাসি। ইন্সপেক্টর বাকির খুশি হয়ে যায়। সাইফের ডান হাতের বাঁধন কিঞ্চিত খুলে সাইন করার সুযোগ দেয় ওকে। সাইন করার পর আবারও হাত বেঁধে দেয় ওর। ব্রিফকেস গুছিয়ে নিয়ে সাইফকে বলে,
আশা করছি দ্রুত দেখা হচ্ছে আমাদের।
তার মানে ইউমু মারবে না আমাকে? পবিত্র পাপী অপরাধীদের নৃশংসভাবে খুন করে তাদের দৈহিক মৃত্যু দেয়, আর নিরপরাধের অনুভূতি খুন করে আত্মিক মৃত্যু দেয়।
সাইফ হাসল। স্নিগ্ধতা তেমনই মূর্তির মতো দাঁড়ানো। ইন্সপেক্টর বাকির একটু চুপ রইলেন। তারপর স্নিগ্ধতার কাছে গিয়ে ওর মাথায় হাত বুলিয়ে বেরিয়ে গেলেন। তখনই ফোনের মেসেজ টোন বেজে ওঠে স্নিগ্ধতার। স্নিগ্ধতা রোবটের মতো সাইফের দিকে এগোলো। তারপর হাঁটু গেড়ে ওর সামনে বসে সাইফের বাঁধা ডান হাতের তালুতে মাথা গুঁজে দিয়ে বলল,
বর এসেছে, আর ঠিক তার আগে তোমার রক্ত আমার কনে সাজ নষ্ট করে দিয়েছে মিস্টার ইমাদ।
সারাফের জীবনটা নষ্ট করো না ইউমু।
সারাফ এই গল্পের উপসংহার, গল্পের ইতি লিখতে এই বিয়েটা আবশ্যক।
ওকে কেন এসবে জড়িয়েছ? ওর তো কোনো দোষ নেই।
দোষ তো তোমারও ছিল না, নাইবা নীরা ম্যাডামের, নাইবা।
বলতে গিয়ে থেমে যায় স্নিগ্ধতা। সাইফ চোখ উল্টিয়ে চাইল ওই দিকে। স্নিগ্ধতা বলল,
It's my wedding Mister Imad, I will have to go.
সামনে থাকা ঝিকমিক গয়না, উজ্জ্বল মুখশ্রী আবছা হয়ে আসতে লাগলো সাইফের। স্নিগ্ধতা পেছন ফিরেছে। সেভাবে রিমঝিম শব্দ তুলে যে পথে এসেছিল সে পথেই বেরিয়ে গেল ও। চোখ বন্ধ করে নিল সাইফ। যে মুখটাকে ও পৃথিবীর সবচেয়ে নিষ্পাপ মুখখানা বলে দাবি করেছিল, সে মুখটাই সবচেয়ে হিংস্র আর ভয়ঙ্কর রূপে ধরা দিল ওর সামনে। চারপাশে কেবলই আধার আর আধার। হঠাৎ অনুভব হলো কেউ একজন ওর পায়ের উপর মাথা রেখেছে। সাইফ চোখ বন্ধ করেই বলল,
তোমার স্পর্শ আমার ঘৃণায় বস্ত অগ্নিলা।
সত্যের তাণ্ডবে নন্দিত চাঁদটাও কলঙ্কে ডুবেছে সাইফ। আমি তো সেই আকাশেরই এক উল্কাপিণ্ড, নীলা থেকে অগ্নিলা হয়েছি। আমার স্পর্শ সহ্য হবে না তোমার জানি। সাইনটা অতি সহজে করে দিলে যে।
রিস্ক নিতে চাইনি। এখনই আত্মহননের পথ দেখলে কি করে হবে? তোমাদের তো বাঁচতে হবে, যাতে আইন তোমাদের সাজা দিতে পারে।